বঙ্গ বিজেপির নতুন সভাপতি Samik Bhattacharya, তার মুখে ফের বিসর্জন হুঙ্কার। এই বাংলায় পরিবর্তন নয়, বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন হবে। একটা প্রজন্মকে বাঁচানোর জন্য বিসর্জন দিতে হবে তৃণমূলকে। ছাব্বিশের ভোটে তৃণমূলের পতনের হুঙ্কার বিজেপির নতুন রাজ্য সভাপতি।
যারা no vote to B J P slogan দিয়েছিলেন, তারা হয় মুখোশের আড়ালে নয় মুখোমুখি লড়াই করুন। আগে পোস্টার লাগাতেন, মুখোশের আড়ালে নয় মুখোমুখি, মুখোমুখি দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পথে নেমে হাঁটুন বিজেপির বিরুদ্ধে। আর তাদের যারা অনুগামী আছে তাদের বলছি, ভোট কেটে তুই চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেসকে আনবেন না, তাহলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে না। সরাসরি আগামী দিনে কিছুদিনের জন্য রং ভুলে এই সরকারটাকে আগে বিসর্জন দিয়ে দিন। তো বিসর্জন অনিবার্য এবং দিঘাতেই হবে। স্বাধীন তাম্রলিপ্ত সরকার ওখানে তৈরি হয়েছিল, সেজন্য জগন্নাথ দেব ওটাকেই বেছে নিয়েছেন। ওনাকে সাক্ষী রেখেই হবে বঙ্গোপসাগরে। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আমার এই সরকারটাকে থেকে এই রাজ্যকে মুক্ত করবার জন্য, একটা প্রজন্মকে বাঁচানোর জন্য আশা করি রাজনীতি সচেতন পশ্চিমবঙ্গের মানুষ, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক দলের সমর্থক, তারা ঐক্যবদ্ধভাবে জরুরি অবস্থায় যে দৃশ্য দেখা গিয়েছিল তার পুনরাবৃত্তি হতে চলেছে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
অর্থাৎ ফের তৃণমূলকে বিসর্জন দেওয়ার হুঙ্কার দিলেন নতুন রাজ্য বিজেপি সভাপতি Samik Bhattacharya. আর শমীক ভট্টাচার্যর এই হুঙ্কারকে কটাক্ষ করেছেন জয়প্রকাশ মজুমদার। তৃণমূলের বক্তব্য, জয়প্রকাশ মজুমদারের বক্তব্য, বিজেপির এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
বাতুল স্বপ্ন, অবাস্তব স্বপ্ন বা অবাস্তব কথা বলা, এটা অন্তত বাংলাও আশা করে না, বিজেপির কর্মীরাও আশা করে না। তৃণমূল কংগ্রেসকে বঙ্গোপসাগরে বিসর্জন দেবেন, সেটা দিতে গিয়ে পুরো পার্টিটা নিজেরাই বিসর্জিত না হয়ে যায়, সেই দিকে বরং খেয়াল রাখুন। প্রথম কথা যে এই শুভেন্দু অধিকারী না Samik Bhattacharya, কার মতামত চলবে? একজন বলছেন শুধু সনাতন ধর্ম, মুসলমানদের বাদ, আর ইনি এসেই বলছেন সবাইকে নিয়ে চলা। আদি না নব্য, শুভেন্দু না শমীক, এইসবের আগে ফয়সলা করুক, পার্টিটাকে দেখুক।
একদিকে Samik Bhattacharya তিনি তৃণমূল কংগ্রেসকে বিসর্জনের কথা বলছেন, কিন্তু এর আগে তিনি মহাজোটের কথাও বলেন। তিনি বলেন এই বাংলায় পরিবর্তন নয়, বিসর্জন হবে। ওই বঙ্গোপসাগরেই তৃণমূলের বিসর্জন হবে। আর যা পতাকা আছে ওই পতাকাগুলো কিছুদিনের জন্য একটু আলমারির উপরে তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই কার্যত বিরোধীদের মহাজোটের বার্তা দেন Samik Bhattacharya.